সিয়াসত্তা কেতাবের একখানা কেতাব যার নাম মুসলিম শরীফ, সহিহুল মুসলিম, সহিহুল মুসলিমের মধ্যে আছে। এবং এ ঘটনা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুল ফেতানের মধ্যে রয়েছে এবং বুখারী শরীফ মুআতাজামের মধ্যে রয়েছে তৃতীয় খণ্ড 726 পৃষ্ঠার ভিতরে, হাদিস নাম্বার 1971। আবার ইমাম তিরমিজি সিয়াসত্তার কেতাব, সেই তিরমিজি শরীফের মুআতাজামের দ্বিতীয় খণ্ড 791 পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার মিশকাত শরীফ কেতাবুল ফেতানের মধ্যে এসছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেতাব করতেছিলেন, খুতবা দিচ্ছিলেন। দিতে দিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকে আমি একজনের কথা বলবো যে আমার এই 63 বছর জিন্দেগির মধ্যে সরাসরি আমাকে জিয়ারত করে নাই, তার সাথে আমার সাথে সে সাক্ষাৎ করেনি, এমন একজন ব্যক্তির কথা তোমাদেরকে শোনাবো। তখন সাহাবা একরাম উপস্থিত ছিলেন। সমস্ত সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কে যে আপনার জিয়ারত করে নাই, আপনার সাথে সাক্ষাৎ হয় নাই, অথচ তার মর্যাদা, তার রুতবা আপনি বায়ান করছেন, এমন সৌভাগ্যবান ব্যক্তিকে? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে বললেন, সেই ব্যক্তি সাহাবী নয়, আমার পরে আসবে, আমার হাতে বায়াত গ্রহণ করে নাই, আমার সোহবত পাবে না, কিন্তু আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আমার খেরকা মুবারক দিয়ে রাখব এবং সেই ব্যক্তির কাছে আমি দুইজন সাহাবীকে পাঠাবো, হযরতে ওমর এবং শের খুদা হায়দার মৌলালি মুশকিল কুশা। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন তার নিকটে যাবে, আমি রসুলুল্লাহর পক্ষ থেকে তাকে সালাম জানাবে, আমি নবীজির পক্ষ থেকে তাকে সালাম জানাবে এবং সালাম জানানোর পরে তোমরা উম্মতি মুহাম্মাদির জন্য তার কাছে দোয়া চাইবে। এবার রসুল করিম মিম্বারে উঠলেন, ওঠার পরে বললেন যে হাদিসে পাকের রেফারেন্স আমি আগেই কোট করেছি, কোন কোন কেতাবে আছে, কত পৃষ্ঠায় কত খণ্ড।
আন ইবনে উমর قال ذكر النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في شامنا اللهم بارك لنا في يامنا قالوا وفي نجدنا قال اللهم بارك لنا في شامنا اللهم بارك لنا في يامنا। হযরত ওমর রওয়ায়াত করতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠলেন, ওঠার পরে খুতবা দিতে দিতে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ আপনি শাম দেশের উপরে আপনার রহমত ও বরকত নাজিল করেন। এরপরে নবীজি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, হে আল্লাহ আপনি ইয়ামান দেশের উপরে আপনার রহমত ও বরকত নাজিল করেন। রসুল পাকের দোয়া কখনো রদ হয়, ফিরে যায়? রসুলুল্লাহ যেহেতু দোয়া করতেছেন যে শাম দেশের উপরে, ইয়ামানের উপরে, হে আল্লাহ আপনি আপনার রহমত ও বরকত নাজিল করেন, তার মানে ওই জায়গাতে আল্লাহর রহমত ও বরকত নাজিল হবে, মিস যাবে না। এরপরে ওখানে কিছু লোক সাহাবা একরাম ছিলেন যারা নাজদের ছিলেন, তারা উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইয়ামান দেশের জন্য দোয়া করলেন বরকতের, আপনি শাম দেশের জন্য বরকতের দোয়া করলেন, অফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু নজদের অধিবাসী এখানে বসে আছি, আপনি আমাদের নজদের জন্য রহমত ও বরকতের দোয়া করেন। রাসূলুল্লাহ দোয়া তো করলেন না, পুনরায় আবার এরশাদ ফরমাচ্ছেন। ইমাম বুখারী এনেছেন, ইমাম বুখারী আবার মুআত্তাজামের মধ্যে যেটা সরা, আবার ইমাম তিরমিজি এনেছেন মুআত্তাজামের মধ্যে, আবার ইমাম তিরমিজি তিনি তার কিতাব এনেছেন, আবার মিশকাত শরীফের মধ্যে আছে। রাসূল আবার বলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। রাসূলুল্লাহর কাছে নাজদের লোকেরা দোয়া চাইলেন, নবী আমার দোয়া করলেন না, বরং আবার বলতেছেন, হে আল্লাহ আপনি শাম দেশের উপরে আপনার রহমত ও বরকত নাজিল করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, হে আল্লাহ আপনি ইয়ামান দেশের উপরে আপনার রহমত ও বরকত নাজিল করেন। কয়টা দেশের জন্য দোয়া করলেন? শাম এবং ইয়ামিন, দুই জায়গার লোকেরা দোয়া চায়নি, রসুল নিজের থেকে করলেন। আর নজদের অধিবাসীরা রসুলুল্লাহকে বলেন, অফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। রাসূলুল্লাহ দোয়া করলেন না। দোয়া, আমার কথা বোঝা যায়? একটু হা হু বললে ভালো হয়, আমি বুঝতে পারবো যে আমার কথা বুঝতেছেন। রসুল নাজদের জন্য দোয়া করলেন না, আবার নজদের লোকেরা বলল, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আপনি শাম দেশের জন্য দোয়া করলেন, তারা দোয়া চায় নাই রহমত ও বরকতের। ইয়ামান লোকদের জন্য দোয়া করলেন, ইয়ামানবাসী আপনার কাছে রহমত ও বরকতের দোয়া চায়নি, অথচ ইয়া রাসূলুল্লাহ, আমরা নজদের লোকেরা আপনার কাছে দোয়া চাচ্ছি, আপনি আমাদের জন্য দোয়া করেন। এবার রাসূলুল্লাহ গাদাবনা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। রসুল বলতেছেন, ক্বালা ফি সালাসিলাতি হুনাকা জালাসিল ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু ক্বরিয়াতিশ শাইতান। রাসূলুল্লাহ দোয়া করলেন না, বরং আল্লাহর নবী বললেন যে নজদের অধিবাসীদের উপরে আল্লাহ তাআলা ওখানে গজব নাজিল করুক, ওখানে ধ্বংস হয়ে যাক। ধ্বংসের জন্য, গজবের জন্য আল্লাহর নবী তাদের জন্য দোয়া করলেন। বলেন, ক্বালা ফি সালাসিলাতি হুনাকা সালাসিলু ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু ক্বরিয়াতিশ শাইতান। হে আল্লাহ, ওই নজদের অধিবাসীদের উপরে আপনার রহমত বরকত নাজিল করবেন না, বরং ওই জায়গাতে আপনি জুলজিলা হবে, ভূমিকম্প হবে, ওই জায়গা ধ্বংস হবে এবং ওই জায়গাতে আপনার রহমত ও বরকত যেন না যায়। কারণ কি? কি বলেন? নবী এসেছেন রহমাতাল্লিল আলামিন হিসাবে, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, লৌহ কালামের জন্য রহমত, আরশ ও কুরসির জন্য রহমত, মখলুকাতের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, মুসলিমদের জন্য রহমত, আরশ ও কুরসির জন্য রহমত, লৌহ কালামের জন্য রহমত, তামাম কুল কায়নাতের জন্য নবী রহমত। আর সেই নবী রহমত আল্লিল আলামিন উনি বদদুয়ার করছেন, নিশ্চয় কারণ আছে, কি বলেন? তো শামের জন্য রাসূলুল্লাহ এই জন্য দোয়া করলেন যে শামের জমিনে আম্বিয়া ইকরাম এসেছে, শামের জমিনে আম্বিয়া ইকরাম এসেছে এবং শামের জমিনে আম্বিয়া ইকরাম এসেছে, আর ইয়ামানের জমিনে কোনো আম্বিয়া ইকরাম আসেন নাই, কোনো পয়গম্বর আসেন নাই, ওখানে আল্লাহর ওয়ালি এসেছেন। এই জন্য ইয়ামানের জন্য দোয়া করলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শামের জন্য এই জন্য দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের ঘর ওখানে আছে শামে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এসেছেন, ইয়াহিয়া আলাইহিস সালাম এসেছেন। এক রাওয়ায়াতে এসেছে 70,000 আম্বিয়া ইকরাম শামের জমিনে ওনারা এসেছে।
কত আম্বিয়া একরাম? 70,000 আম্বিয়া একরাম ওই শামের জমিনে এসেছেন। এই জন্য আল্লাহর নবী শামের জন্য রহমত ও বরকতের দোয়া করলেন। আর ইয়ামানে না কাবা আছে, না কিবলা আছে, না বাইতুল্লাহ আছে, না কোনো আম্বিয়া একরাম এসেছেন, না কোনো নবী রাসূল এসেছেন। ওইখানে শুধুমাত্র আল্লাহর ওয়ালি এসেছেন, হযরতে ওয়াইস কারনি এসেছেন, ওয়াইস এসেছেন। ওই জায়গার নাম ছিল কারান, যার কারণে ওনাকে বলা হয় ওয়াইস কারনি। তো হযরত ওয়াইস কারনি আল্লাহর ওয়ালি ইয়ামানে এসেছেন বলে আল্লাহর নবী ওই আল্লাহর ওয়ালির পূর্ণভূমি, আল্লাহর ওয়ালির জমিন, আল্লাহর ওয়ালির স্থান, আল্লাহর ওয়ালির জায়গা, যার কারণে নবী মুস্তাফা বহু আগে খুতবাতে দাঁড়িয়ে ওই ইয়ামানের জন্য রহমত ও বরকতের দোয়া করলেন। এবার কথা হলো, নজদের জন্য বদদুয়া কেন করলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বদদুয়া করলেন, ক্বালা ফি সালাসিলাতি হুনাকা সালাসিল ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু ক্বরিয়াতিশ শাইতান। রাসূলুল্লাহ বললেন, ওই নজদে আম্বিয়া একরামদের দুশমন আসবে, নবীর দুশমন আসবে, ওয়ালি আল্লাহদের দুশমন হবে। একজন ব্যক্তি আসবে যার নাম আব্দুল ওয়াহাব নজদি। ওই আব্দুল ওয়াহাব নজদি ওই জায়গায় আগমন করার কারণে, আসার কারণে, জন্ম হওয়ার কারণে ওই জায়গার জন্য, যেহেতু নবীর দুশমন, যেহেতু নবীর শত্রু, যেহেতু নবীকে আমাদের মতো সাধারণ মানুষ বলবে, নবীকে আমাদের মতো ভাই বলবে, নবীকে আমাদের মতো সাধারণ কাতারে নিয়ে আসবে, নবী সরকারে দু আলামকে মাটির মানুষ বলবে, নবীর মিলাদ করবে না, নবীর জন্য কায়াম করবে না, নবী মুস্তফার মিলাদ মুস্তফা করবে না, নবী ও ওয়ালির শত্রু হবে, ওরুসের বিরুদ্ধে কথা বলবে, গরাবি শরীফের বিরুদ্ধে কেতাব লিখবে। ওই জন্য আল্লাহর নবী আব্দুল ওয়াহাব নজদির কারণে ওই জায়গা বদদুয়া করলেন। তার মানে হলো এ হাদিসে পাক থেকে এটা প্রতীয়মান হয়, যেখানে নবী রসুল থাকেন, যেখানে নবী রসুলদের কদম থাকে, যেখানে নবী রসুলদের ঘর থাকে, যেখানে নবী রসুলরা আগমন করেন, ওই জায়গাতে আল্লাহ পাকের রহমত ও বরকত নাজিল হতে থাকে। আর যে জায়গায় ওয়ালিরা আসেন, আম্বিয়া একরামের পরে ওয়ালিরা আসেন, আল্লাহর ওয়ালিরা কদম পাক রাখেন, আল্লাহর ওয়ালিদের পূর্ণভূমি হয়, আল্লাহর ওয়ালিদের থাকার জায়গা হয়, আল্লাহর ওয়ালিদের নাম পাকে ওই জায়গায় খানকা নির্মাণ করা হয়, ওই জায়গাতে আল্লাহর নবী ও আল্লাহ পাকের রহমত ও বরকতের দোয়া থাকে। তো যদি হযরতে ওয়াইস কারনী আসার কারণে, আল্লাহর ওয়ালি হযরতে ওয়াইস কারনী ইয়ামানে আসার কারণে ওনার জায়গাতে, ওনার স্থানে, ওনার এলাকাতে, ওনার দেশের জন্য নবী মুস্তফা রাহমাতাল লিল আলামিন তিনি রহমত ও বরকতের দোয়া করতে পারেন, তো যেই জায়গায়, যেই জমিনে, যেই স্থানে, যেই এলাকাতে নবীর খুদ আওলাদ রসুল এসেছেন, নবী মুস্তফার আওলাদ পাকের নামে খানকা পাক নির্মাণ হয়েছে, হুজুর শাহিন শাহ বাগদাদ গৌসে পাকের গিলাফ পাক আছে, ওনাদের নামে মসজিদ পাক আছে, ওনাদের পূর্ণ ভূমি যেখানে আছে, এই সাগরকান্দির জমিনে যেটা আওলাদ রসুলের নাম পাকে মসজিদ পাক, হুজুর শাহিন শাহ বাগদাদ পাকের গিলাফ পাক আছে এবং হুজুর রসুল কারিমের খুদ আওলাদ পাকের কদম মুবারক যেই জমিনে আছে, সেই জমিনে আল্লাহর রহমত ও বরকত নাজিল হতে পারে কি পারে না?